সকলের সাথে সমাজের মাঝে এপি অপকট আছে সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন আমার আরও আমাদের সাপোর্ট করে যাবেন দেখতে থাকুন আমাদের উপস্থাপনা আমি যদি দেখতাম যে স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আপনার বাড়ির পাশে যেটা আছে সেখানে ডাক্তারবাবু আছে সরকারের অগ্রাধিকারের বিষয় হল জগন্নাথ ধাম সরকার আড়াইশো কোটি টাকা খরচা করে জগন্নাথ দাম করতে পারে কিন্তু আশাকর্মীদের বেতন বাড়াতে পারে না স্বাস্থ্য শিক্ষাও আমার কি ওই অগ্রাধিকারের মধ্যে আছে পশ্চিমবাংলা সরকারে আপনি জগন্নাথ ধামের মন্দিরের জন্য আড়াইশো কোটি টাকা ব্যয় করেন কি করে আপনি কি করে ভোটের রাজনীতির জন্য ওই মহাকাল মন্দির তৈরি করেন আপনি কি করে দুর্গাপূজার কমিটিগুলোকে হাজার হাজার কোটি টাকা দেন আমরা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথের মধ্য দিয়ে যে নবজাগরণ তৈরি করতে পেরেছিলাম সেটা একমাত্র হাতিয়ার ছিল শিক্ষা আজকে সেই শিক্ষার মডেলটাই হল মনোজিত বইমেলা বইমেলা বইমেলার অনুষ্ঠান সেখানেও কিনা রাজনৈতিক বক্তব্য নমস্কার সকলের সাথে সমাজের মাঝে এটি অপঘট আছে খোলা মঞ্চে বিশ্বনাথ চক্রবর্তী অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী খোলা মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষক হঠাৎ সিপিএম এর গুণগান করতে লেগে গেলেন বিষয়টা কেমন না যারা এক সময় এই সিপিএম কে বামেদের আমেদের করেছেন বুদ্ধবাবুকেও অনেক কথা শুনিয়েছেন সে তারা এখন হঠাৎ সিপিএম এর গুণগান আইনসভায় সিপিএম শূন্য সেই জায়গায় দাঁড়িয়ে বইমেলার অনুষ্ঠানে বিশিষ্ট অধ্যাপক বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী মহাশয় খোলা মঞ্চে যে বক্তব্যগুলো বললেন রাজ্যের শিক্ষা রাজ্যের স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে যে বিশ্লেষণ তুলে ধরলেন সেই কথা বলতে গিয়ে তার কাছে বারে বারে সিপিআইএম কথা চলে আসলো পুরোটাই আপনাদের দেখাবো দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে 1968 সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানে মডার্ন অপটিক্স জাগদহ প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তার বাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন 9046326221 নম্বরে জাগদহ বাস স্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে অর্ষ রোগের ধন্বন্তরি চিকিৎসা আজি আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন না করে শিক্ষক নিয়োগ না করে আপনি জগদ্দান জগন্নাথ দামের মন্দিরের জন্য আড়াইশো কোটি টাকা ব্যয় করেন কি করে আপনি কি করে দুর্গা দুর্গাঙ্গলের নাম করে ছয় ছয় কোটি টাকা ব্যয় করেন আপনি কি করে ভোটের রাজনীতির জন্য ওই মহাকাল মন্দির তৈরি করেন আপনি কি করে দুর্গা পূজার কমিটিগুলোকে হাজার হাজার কোটি টাকা দেন আপনি কি করে ক্লাবগুলোকে ভরিয়ে রাখছে শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য স্বাস্থ্য এবং শিক্ষা এতই অগ্রাধিকারের বিষয়ে থাকত খুব দুঃখের সাথে বলি অগ্রাধিকারটা কিন্তু হলো প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা অগ্রাধিকারটা হলো প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা তুমি যদি রাম মন্দির করো তাহলে আমি জগন্ধাম মন্দির করবো জগন্নাথ ধাম মন্দির করবো ফলে এই সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে যেটা খুব কষ্ট করে ধরা পড়ে সেটা হলো আমার স্বাস্থ্য গুরুত্বপূর্ণ নয় আমার শিক্ষা গুরুত্বপূর্ণ নয় দেখুন আজকে এই দুটো টপিক কেন বারবার আমাদের সারা দেয় কেন স্টুডিওর আলোচনা হোক মাঠের আলোচনা হোক সেমিনার হোক স্বাস্থ্য শিক্ষা অগ্রাধিকারের মধ্যে থাকে তার একটাই কারণ হল যে বাঙালি যে আন্তর্জাতিক স্তরে বাঙালি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিল উপনিবেশিক শাসনকালে বা তার পরবর্তী সময় সেটা শিক্ষার উপর ভিত্তি করে গুজরাটির গুজরাটিরা যখন ব্যবসার উপর ভিত্তি করে আন্তর্জাতিক স্তরে নিজেদের প্রতিষ্ঠা করেছে তখন আমরা আমরা কেবল শিক্ষার উপর ভিত্তি করে আমাদের বাঙালিয়ানাকে প্রতিষ্ঠা করেছি বাঙালিত্বকে প্রতিষ্ঠা করেছি আমরা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথের মধ্য দিয়ে যে নবজাগরণ তৈরি করতে পেরেছিলাম সেটা একমাত্র হাতিয়ার ছিল শিক্ষা আজকে সেই শিক্ষার মডেলটাই হলো মনোজিত মডেল সেই শিক্ষা অবশ্যই স্বাধীনতার পরবর্তী পর্যায়ে বিভিন্ন সরকার যারা এসেছেন আমাদের সমস্যা ছিল না আমাদের অবশ্যই লেফট আমলেও সমস্যা ছিল দলীয়করণ কিন্তু লেফট শেষের দিকে অন্তত বুঝতে পেরেছিল যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয় প্রভাব থেকে মুক্ত করার একটা উদ্যোগ নিতে হবে অন্তত আনুষ্ঠানিকভাবে ঘোষণা তখন সিপিআইএম এর সাধারণ সম্পাদক যিনি ছিলেন অনিল বিশ্বাস ঘোষণা করেছিলেন যে আর স্কুল ম্যানেজিং কমিটিগুলোতে সিপিএম কে রাখবো না আর কলেজের ম্যানেজিং কমিটিগুলোতে পার্টির লোকদের রাখবো না অন্তত ঘোষণা করেছিলেন সময় পাননি করতেন কিনা সেটা আলাদা কথা কিন্তু তৃণমূল কংগ্রেস যারা পরিবর্তনের ডাক দিয়ে এসেছিল তারা কি সত্যি শিক্ষাটাকে শিক্ষার মতন দেখবার জন্য দেখবার চেষ্টা করেছে সামান্যতম প্রথম দিন যারা প্রথম দিন থেকেই যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার যিনি মেরিটের ভিত্তিতে নিয়োগ হয়েছেন সঙ্গে সঙ্গে তাকে ঘেরাও করো ভাই তুমি সিপিএম এর আমলের ভাইস চ্যান্সেলর পদত্যাগ করো তুমি সিপিএম এর আমলের ভাইস চ্যান্সেলর প্রিন্সিপাল তুমি পদত্যাগ করো তুমি সিপিএম এর আমলের হেডমাস্টার সাহেব পদত্যাগ করো কার্যত বলা যায় যে তৃণমূল কংগ্রেস যে বেশি শক্তির বলে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একের পর এক দখল এবং অরাজকতা তৈরি করলো ইউনিয়ন রুমগুলো দখল করলো এবং যে মডেলটা আনলো আপনি ভাবুন যে স্কুল স্কুলের পরিচালন ব্যবস্থায় যে টা আনলো তৃণমূল কংগ্রেস করে শাকসবজি বিক্রেতা তারা ম্যানেজিং কলেজ জীবনে করেনি সে কলেজ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজিং কমিটি ঢুকলো গত আজকের কাগজে আপনি দেখেছেন আলিয়া বিশ্ববিদ্যালয় সেই আলিয়া বিশ্ববিদ্যালয় মানে যথেষ্ট নাম করা বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ের পরিচালন সমিতি থেকে সৌকত মোল্লা আজকে আপনার কাগজে দেখেছেন সৌকত মোল্লা যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে তুই বোম বানাস তুই তো বোম নিয়ে ব্যস্ত থাকিস তাকে আমি বিশ্ববিদ্যালয়ের মাথার মধ্যে ঢুকিয়েছি তা আমার আমার মডেলটা আপনি ভাবুন আর আমি বলবো যে পশ্চিম মানে পশ্চিমবাংলার মডেলটা ভারতবর্ষ অনুসরণ করুক হোয়াট ইন্ড হোট ওয়েস্ট বেঙ্গল থিঙ্ক টুডে ইন্ডিয়া উই থিঙ্ক তোমারো আজকের ওয়েস্ট বেঙ্গল যদি অন্য রাজ্য অনুসরণ করে সেই রাজ্য ভিকারি হবে সেই রাজ্যের পশ্চাৎ পালন অবশ্যম্ভাবে ফলে যে মডেলটা পশ্চিমবাংলাতে শিক্ষা নিয়ে তৈরি করে ফেলেছে তার থেকে কিন্তু মুক্তির আপাতত উপায় নেই এই সরকারি ব্যবস্থার মধ্যে মুক্তির আপনার আমার উপায় নেই দক্ষিণ কলকাতার ল কলেজের যে ছাত্রটির প্রভুত্ব আপনারা কলেজে দেখেছেন মডেলটা মডেলটা হলো যে ভাই তৃণমূল কংগ্রেসের ছাত্র শেষ কথা বলবে তৃণমূল কংগ্রেসের ছাত্র তাদের মতন করে শেষ কথা বলবেন সেখানে প্রিন্সিপাল করে যে অন্যায়ভাবে ব্যবহার করবেন সেটা আমরা দেখেছি ফলে এই মডেলটা যখন দিনের পর দিন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে চলছে রাজ্যের শাসন শাসনের শাসন ব্যবস্থার প্রধান যারা যারা মাথা আপনি একবারও দেখেছেন কথা বলতে বলবে কোথায় কারণ শিক্ষামন্ত্রী নিজেই বান্ধবী নিয়ে চলেন শিক্ষামন্ত্রী নিজেই মনোজিৎ মডেলের প্রোডাক্ট বা অংশ তাহলে তিনি কি করে মনোজিতকে বলবেন দিনের পর দিন চলেছে যে প্রশ্নটা আমরা বারবার রাখতে চাই সেটা হলো যে শাসকের বাইরে শাসকের মধ্যে থেকে প্রশ্নগুলো আসছে না বারবার এই ধরনের মডেলগুলো যখন উঠে আসছে শিক্ষা ব্যবস্থায় তখন কিন্তু আমরা লক্ষ্য করছি শাসক বারবার বলছে আপনারা কুৎসা করবেন না রটনা করবেন না মিথ্যে কথা বলবেন না যে কথাগুলো অনির্বাণ কিছুটা বলবার চেষ্টা করলো কার্যত সেই ঢঙে শাসকরা দিনের পর দিন বলেছে যখন সংবাদ মাধ্যমে সেগুলো আঙুল আঙুল তুলে দেখানো হচ্ছে তখনও ডিনায়ল মোডে শাসক শাসক শিখতে চাইছে না বাংলা অধপতনে যা শাসক শাসক চাইছে তার মডেলটাকে টিকিয়ে রাখতে যে কোনো মূল্যে দেখুন যদি একটা গণতান্ত্রিক পরিষদ দিতে পারত স্কুলগুলো দিনের পর দিন আপনারা দেখেছেন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে গণতান্ত্রিক কোন নির্বাচন নেই স্বাভাবিক ছাত্র আজকের ছাত্র আগামী দিনের এম আজকের ছাত্র আগামী দিনের দেশের নেতা রাজ্যের নেতা সেই ছাত্রদের নির্বাচন প্রক্রিয়া থেকে আমরা দূরে সরিয়ে রেখেছি বছরকে বছর এ রাজ্যের কলেজগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো নির্বাচন নেই অথচ ইউনিয়ন রুম দখল করে রেখেছে তৃণমূল ছাত্র পরিষদের ছেড়ে পেলে দিনের ছাত্র নেতারা ইউনিয়ন দখল করে রেখেছে এ নিয়ে প্রশ্ন করা যায় না প্রশ্ন যদি আপনি সিস্টেমের মধ্য থেকে করেন তাহলে আপনি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত হবেন আপনার বিরুদ্ধে একটার পর একটা মিথ্যে মামলা দেওয়া হবে ফলে এই রকম একটা শ্বাস রোধ করা শিক্ষা ব্যবস্থা সেখান থেকে আপনি উৎকর্ষতা কোথায় পাবেন যখন যখন আপনি আপনি নিয়োগ নিয়োগ করতে করতে যাচ্ছেন যাচ্ছেন তখন আপনার সমস্ত স্তরের নেতারা হা করে বসে আছে যে কত টাকা এই নিয়োগ থেকে পাওয়া যাবে সব ধরনের নিয়োগ থেকে টাকা আপনারা দেখেছেন স্কুলের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এক একজন শাসক দলের নেতারা লাখ লাখ টাকার বিনিময়ে পথ মানে চাকরি দিয়েছে উদ্ঘাটিত হয়েছে সেগুলো লজ্জা নেই তারপরেও কিন্তু তারা মানে বিদ্যুৎ ছিল চোখের আঙুল দিয়ে দেখার পরেও বলছে না তাহলে আপনি আমায় বলুন যে শিক্ষক টাকার বিনিময়ে শিক্ষকতার পেশায় ঢুকেছেন তিনি কি সত্যি ছাত্রদেরকে তৈরি করতে পারবেন যে দুর্নীতির মধ্য দিয়ে শিক্ষক নিয়োগ হয়েছে সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক আমরা ক্যামেরার সামনে দেখেছি অঙ্ক করতে দিলেও ভয়ের চোটে অঙ্ক করছে না ছাত্রদের প্রশ্ন উত্তর দিচ্ছে না এ ছবি আপনারা দেখেছেন তাহলে এইরকম শিক্ষক দুর্নীতিগ্রস্ত এক শ্রেণীর শিক্ষক যারা শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে আছে তাদেরকে নিয়ে আপনি মডেল তৈরি করবেন ভারতবর্ষের জন্য তাদেরকে নিয়ে বাঙালিকে এগিয়ে নিয়ে যাবেন তাদেরকে নিয়ে আপনি এগিয়ে বাংলা নিশ্চিত করতে পারবেন কিন্তু দুঃখের হলে সত্যি এই সমস্ত অন্যায় অবিচারগুলোর যে লেভেলে প্রতিবাদ করা উচিত ছিল আমাদের দুর্ভাগ্য আমাদের বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে সেই রকম আসেনি আমার পরে নিশ্চয়ই বলতে আসবে সে হয়তো তার দলের জায়গা থেকে একশোটা প্রোগ্রামের কথা বলবে কিন্তু আপনি আমায় বলুন তো যে বামপন্থী হতে পারে দক্ষিণপন্থী কোনো দল হতে পারে এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কতটুকু রাস্তায় ছিল কতটুকু রিয়াকশনারি পলিটিক্স করতে পেরেছে কতটুকু বাধ্য করতে পেরেছে আজকে সুবর্ণ দ্বারা যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করতে পেরেছিল সেই সময় আর জি করে ঘটনার পরে সেইরকম বাধ্য বাধ্যকতায় ফেলতে পেরেছে বিরোধী দল হিসাবে শাসক দলকে কয়বার কয় ক্ষেত্রে এই প্রশ্নটা আসবে আজকে শিক্ষার দুরবস্থার জন্য আমরা শাসককে যেমন তুলে ধরছি আবার এই দুরবস্থা রক্ষা করবার দায়িত্ব কেবল আইন আদালতের নয় কেবল সংবাদ মাধ্যমের নয় একই সাথে নাগরিক জীবনের আপনার আমার যারা আপনারা বসে শুনছেন আপনার আমার যেমন একটা নিজস্ব জায়গা থেকে ভূমিকা আছে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা সরকারের অন্যায় অবিচারের বিরুদ্ধে কিন্তু বিরোধী দলের ভূমিকা কি ছিল গত পনেরো বছরে আপনি একবার হিসাব নেবেন না কতটুকু বিরোধী রাজনৈতিক দল তারা এই প্রতিবাদগুলো সংগঠিত করতে পেরেছিল কেন পারেনি তাহলে আপনার নেতৃত্বের অভাব আছে যদি বলে আমি একশোটা মামলা দিয়েছে জেলে পাঠিয়ে দিয়েছে পাড়ায় এসে মারধর করেছে কলেজে এসে মারধর করেছে তাই প্রতিবাদ করতে পারিনি অবিচারটাকে মেনে নিতে হয়েছে তাহলে আমি বলবো দিনের শেষে আপনার কিন্তু হারিয়েছেন শিক্ষা থেকে যদি এবার স্বাস্থ্যতে আসি দেখুন স্বাস্থ্য ক্ষেত্রে ওখানে যদি মনোজিত মন্ডল হয় মনোজিত মডেল হয় তাহলে এখানে কিন্তু আর্ধিকর মডেল আপনি দেখেছেন সুবর্ণদা সেকেন্ড পার্টি যখন বলতে আসবেন আর্জিকল মডেলটা বলবেন এই আর্জিকল মডেলটা কি পরিষ্কার করে শাসক দল তার নিজের মতন করে লোককে প্রিন্সিপাল হিসেবে বসিয়েছেন যিনি তার কিছু সাক্ষেতকে নিয়ে ছাত্র নির্বাচন ওই কলেজ যে না করিয়ে এক ধরনের প্রভুত্ব তৈরি করেছেন যারা খাতাতে নিজের মতন করে নাম্বার বসাচ্ছেন প্রশ্ন ফাঁস করে দিচ্ছেন জিনিসপত্র কেনার সময় কাঠ নিচ্ছেন এবং এই দুর্নীতির বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে সুবর্ণদার মতন মানুষকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে একেবারে পাহাড়ে তাহলে এই এই আরেকটা মডেল এই মডেল উৎকর্ষতার সাথে মানে কোনো সম্পর্ক নেই অর্থাৎ আপনি শিক্ষা ক্ষেত্রে মেধাকে গুরুত্ব দিচ্ছেন না দলীয় আনুগত্যকে গুরুত্ব দিচ্ছেন দলীয় প্রভুত্বকে প্রতিষ্ঠা করতে চাইছেন স্বাস্থ্য প্রতিষ্কার আপনি নিজের আনুগত্য পূর্ণ আস্থা মানুষগুলোকে শুধু বসাচ্ছেন যার কোনো সাথে মেধার সম্পর্ক নেই যার সাথে দক্ষতার কোনো সম্পর্ক নেই এই মডেল নিয়ে আপনি পশ্চিমবাংলার শিক্ষা স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং যে প্রতিষ্ঠানগুলো অন্তত পক্ষে নিশ্চিত করত যেমন ধরুন স্কুল সার্ভিস কমিশন বামেদের বিরুদ্ধে একশোটা অভিযোগ থাকতে পারে একথা কি করে আমি অস্বীকার করব যে প্রতি বছর বাম আমলে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ হতো কি করে আমি অস্বীকার করবো কলেজ সার্ভিস কমিশনের নিয়োগ হতো কি করে আমি অস্বীকার করবো যে পাবলিক সার্ভিস কমিশনের নিয়মিত নিয়োগ হতো আজকে ছ লক্ষ শিক্ষক থেকে শুরু করে শিক্ষা কর্মী থেকে শুরু করে তাদের অবসরণের পর এই সরকার কোনো নিয়ন্ত্রণ নিয়োগ করেনি টেম্পোরারি ভিত্তিতে চুক্তির ভিত্তিতে নিয়োগ করে তাদেরকে দিয়ে মিছিলে হাঁটায় মিটিংয়ে হাঁটায় মোস্তানি করায় এবং নিজের আধিপত্য কায়েম করে রাখে এই মডেলটা কি শিক্ষা স্বাস্থ্যের জন্য উন্নতি হতে পারে হতে পারে এবং আমার ছেলে আপনার ছেলে যারা সময় স্বপ্ন দেখত যে আমি প্রাথমিক স্কুলে পড়ব আমি প্রাথমিক স্কুলে পড়াশোনা করে আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে একসময় কলেজ সার্ভিস কমিশনের মধ্য দিয়ে আমি অধ্যাপক হব আমার মতন মানুষ বাবা কৃষক ছিলেন অধ্যাপনার লাইনে এসছি মেরিটের ভিত্তিতে স্বপ্ন আজকে হারিয়ে গেছে আজকে স্বপ্ন দেখে আমি তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা হব। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী হব তাহলে কর্মী হলে আমি সিন্ডিকেটে ঢুকতে পারব কর্মী হলে আমি কিছু করে খেতে পারব কর্মী হলে আমি আমার এলাকার দাদাগিরি করতে পারবো ফলে পুরো ছবিটাই পাল্টে গেছে আগে স্বপ্ন দেখতো শিক্ষার মধ্য দিয়ে আমি সমাজে প্রতিষ্ঠিত হব আর আজকে আজকে ভাবে শিক্ষা দিয়ে হবে না আজকে আমি শাসক দলের সাথে যুক্ত হয়ে আমি সিন্ডিকেটে যুক্ত হব আমি পাড়ার দাদা হব এইভাবে তাদের তাদেরকে আমরা বিপদে পরিচালিত করছি এবং যে কথাটা বলে আমি শেষ করবো কারণ পরিযায়ী শ্রমিক দুদিক থেকেই হয় বাইরের থেকে যেমন পরিযায়ী শ্রমিক যখন পশ্চিমবাংলায় এসছে ব্রিটিশ আমলে এবং তারপর কংগ্রেস শাসনকালে তখন এসছে শিল্পের উন্নতি দেখে এই যে বিহার প্রদেশ থেকে হাজার হাজার কর্মী এই আপনার এলাকার চটকলে এসছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শিল্পে এসছিল কলকাতা আশপাশে তখন শিল্পের বিকাশের জন্য এসেছিল শিল্পের বিকাশে কর্মী ছিল না সেই কারণে বাইরের মধ্যপ্রদেশ থেকে হাজার হাজার কর্মী তখন মাইগ্রেট করে আমাদের রাজ্যে আর আজকে আমার গ্রামগঞ্জের থেকে ছেলেমেয়েরা সব চলে যাচ্ছে শহর থেকে সব ছেলেমেয়েরা চলে যাচ্ছে কেন জানেন কারণ আমার শিল্প নেই তখন শিল্প ছিল বলে আসত আর আজকে শিল্প নেই বলে কাজের খোঁজে বাইরের রাজ্যে আমার ছেলে চলে যাচ্ছে আর বৃদ্ধ বাবা মা শুধু চোখের জল ফেলছে আমি যে কোনো পাড়ায় যান যে কোনো বাড়িতে যান মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের বাবা মা শুধু চোখের জল আর হা কাজ করছে যে আমার ছেলে আমাকে আমি পাচ্ছি না বাবার বাবা মা শেষ পর্যন্ত বাবা ছেলে মেয়ে থাকতে পারছে না শুধু কাজের অভাবে তাদেরকে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে ভিন্ন রাজ্যে এরপরও আমি বলবো এগিয়ে বাংলা শিক্ষা স্বাস্থ্যের মডেল ধন্যবাদ শাড়ি সম্ভার অমৃত শাড়ি মহল চাঁদাহ ডাউন প্ল্যাটফর্ম রেল টেমিনের পাশে